আচ্ছা, আপনার এখানে যেগুলো আমরা মোষ দেখছি এগুলো সব পালন উপযোগী নাকি?
পালনের উপযোগী, এক নম্বর পালার উপযোগী।
75, 70।
আচ্ছা আচ্ছা, হয়তো আর কিছু বাড়লে ছাড়বেন নাকি?
জি জি।
আচ্ছা, এখানে দুই ভাই আসছে মহিষ কেনার জন্য, ক্রেতা। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আব্দুলপুর থানায় আসছি,
আব্দুলপুর থেকে আসছেন। মহিষ কি পালন করার জন্য কিনতে আসছেন, মানে পালন উপযোগী মহিষ কিনবেন?
পালার লাগে কিনতে আসছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রাজশাহীর সিটি হাটে। রাজশাহী সিটি হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার বুধবার। তবে রবিবারের হাটটায় আমদানি বেশি হয় এবং বেচা কিনাও বেশি হয়। তো আজকে রাজশাহীর সিটি হাট থেকে আমি আপনাদেরকে ষাঁড় বাচ্চা যেগুলো মোষ আছে, মানে একটু বাচ্চা টাইপের যেগুলো মোষ, মানে ষাঁড় যেগুলো মোষ আজকে দেখি এই হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকে কেমন দরদামে বিক্রয় হচ্ছে, হাটে নিয়ে আসা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক সাথে থাকুন, আমরা ভিডিওতে আজকে আমরা মহিষ দেখাবো আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি হাট থেকে আজকে আমি আপনাদেরকে যে পালন উপযোগী যেগুলো মহিষ এই হাটে উঠেছে সেগুলোর আজকের বাজার দাম জানানোর চেষ্টা করব।
অনেক নিচে গো ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যেগুলো আমরা মহিষ দেখছি এগুলো সব পালন উপযোগী নাকি?
পালনের উপযোগী, এক নম্বর পালার উপযোগী।
পালনের উপযোগী। আচ্ছা, আমরা একটু ওই দিক থেকে মহিষগুলো দেখাই।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এটা যেহেতু পালন উপযোগী, কেমন দাম এটা?
এটা দাম চাচ্ছি 35,000,
একটু দামটা আমাদেরকে ক্লিয়ার করে বলবেন। কত? 35?
1,35,000।
1,35,000 টাকা, ঠিক আছে।
30 হলে বেচমু।
শুনেন, 35 বলতে বোঝায় দেখা যাচ্ছে 2 লাখও হতে পারে, 3 লাখও হতে পারে, 1 লাখও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এটা একটু ক্লিয়ার করে দিয়ে না দর্শকরা যাতে বুঝতে পারে।
হ্যাঁ 1,35,000।
1,35,000 না? আচ্ছা, বয়স কেমন আনুমানিক?
বাইশ হয়নি, না বয়স হয়নি।
বাইশ হয়নি, বয়স হয় নাই, পালন উপযোগী। আর এটা?
এটাও ওইরকম 30,
আচ্ছা, একটু দামটা জানায় যান আমাদেরকে, মানে দামটা বলবেন খালি।
এটাও 30 হলে বেচবো। এই দুইটার দাম চাচ্ছি হলো 255 জোড়া।
জোড়া, জোড়া 55, জোড়া 2,55,000।
হ্যাঁ 2,55,000। হ্যাঁ এই যে এই দুইটার দাম চাচ্ছি 2,45,000।
তারপরে
হ্যাঁ এই যে এই দুইটার দাম চাচ্ছি 60,
2,45,000 টাকা। 60,
এটা 30।
1,30,000, 1,30,000।
হ্যাঁ
তো দর্শক, আমি এই যে এখানে ওনার এই লটে যেগুলো মহিষ আছে সেগুলো সবগুলোরই আমি আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম।
তুমি বুঝে ভাই কত? না ভাই,
তো ওনার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওটা নামাই হবে না ভাই।
ফোন নাম্বার দিবেন দর্শকদের?
দেন, আমার নাম আব্দুল খালেক।
আপনার নাম? আচ্ছা, ফোন নাম্বার বলেন, দর্শকরা যদি হাটে এসে আপনার সাথে যোগাযোগ করে।
01737619091।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি ওনার ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা রাজশাহী সিটি হাটে আসবেন অবশ্যই ওনার এখানে এসে দেখে শুনে মহিষ যদি দাম দরে হয় নিতে পারবেন।
এখানে একটি আমরা আনকমন কালারের মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মহিষ কয়টা নিয়ে এসেছেন? একটাই?
মহিষ একটাই।
একটাই। কি জাতের মহিষ এটা ভাই?
এগুলো অ্যালবিনিও।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
এ বয়স 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সের। আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন?
দাম চাও 195।
195 চাওয়া হচ্ছে দাম। আচ্ছা আচ্ছা, কাস্টমাররা দাম বলছে ভাই?
দাম বলছে
কেমন দাম বলছে?
75, 70।
আচ্ছা আচ্ছা, হয়তো আর কিছু বাড়লে ছাড়বেন নাকি?
জি জি।
তো দর্শক ভিউয়ার্স, এই যে এখানে আমরা কিছু মহিষ দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে ষাঁড় মহিষ। আর এগুলোর বয়স কেমন এবং এগুলোর দরদাম ওনারা কেমন চাচ্ছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস আনছেন?
আজকে মাল বেশি নাই, গোটা 10-15 আছে।
আচ্ছা আচ্ছা, দাম দর হচ্ছে তো নাকি হাটে?
দাম দর এখনো তো কাস্টমার নাই, এখন দাম কার সঙ্গে করব?
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা কাস্টমার,
কাস্টমার এখনো আসেনি, তবে হয়তো দু একটা আসছে, দু একটার দাম দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু মহিষ দেখাই ওই মুড়া থেকে, দেখি আপনি যেগুলো নিয়ে আসছেন কোনটা কোনটা নিয়ে আসছেন একটু দেখান আমাদের।
হ্যাঁ, এই যে এগুলা, এই বাসের গুলা যেগুলা আছে,
আচ্ছা আচ্ছা, ওইটার বয়স কেমন আনুমানিক,
এটা বয়স কেবল 2 দাঁত হয়েছে, এগুলো 2 দাঁত করে।
কেমন দাম চাচ্ছেন?
এগুলা আপনার জোড়া 3,20,000।
জোড়া 3,20,000 টাকা জোড়া, মানে জোড়া নিলে 3 লাখ,
জি, জোড়া 3,20,000, এই জোড়া 2,80,000।
এই জোড়া 2,80,000।
হ্যাঁ, এই জোড়া হচ্ছে 1,90,000।
হুম হুম হুম।
এই জোড়া চাচ্ছি 2,25,000।
এগুলোর বয়স কেমন? ছোটগুলো বয়স হয় নাই না?
এগুলা বয়স হয় নাই না, এখান থেকে এগুলোর বয়স হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা একটু জানাই দিন, আমরা জানি।
হ্যাঁ, এই দুটা দাম চাচ্ছি 2,25,000। এটা আমার চাওয়া দাম, এখন বিক্রি কাস্টমারের উপর নির্ভর।
2,25,000 জোড়া চাওয়া দাম, কাস্টমারের উপর নির্ভর করে।
জি
দেখি আমরা এই সাইডে যেগুলো আছে সেগুলো দেখি,
হ্যাঁ, যেমন এই জোড়া চাচ্ছি আপনার 2,55,000 চাচ্ছি, এখন কাস্টমারের উপরে নির্ভর।
কাস্টমারের উপর নির্ভর হবে। আচ্ছা না না, তা তো অবশ্যই চাইতে তো হবে, না চাইলে তো আর বেচা কিনা হবে না।
জি, আমার চাওয়াটা তো আমাকে চাইতে হবে, না চাইলে তো আর কেউ দিবে না। না,
তো দর্শক, এখান থেকে আমরা কিছু ষাঁড় মহিষ দেখালাম, আর আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে আর কি আপনার। হুম হুম হুম।
01700895612।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি নাম্বার দিয়ে দিলাম। আপনার নামটা কি যেন বলছিলেন?
মোহাম্মদ আলাল ফকির,
আলাল ফকির। আচ্ছা, প্রতি রবিবারে উনি এখানে আসে, আর রবিবার বুধবার।
প্রতি রবিবার বুধবার।
তো ভিউয়ার্স, এই যে এইখানে যে মহিষগুলো আপনারা দেখছেন এগুলো সবই ষাঁড় মহিষ, আর প্রচুর আমদানি হয় রাজশাহীর সিটি হাটে এই মহিষগুলো। আমি আপনাদেরকে দেখাই, এদিকে প্রচুর মহিষ পাওয়া যায়। এই যে এইখানে কিছু মহিষ আছে, এই যে এইখানে বাচ্চা টাইপের মহিষ, মানে ষাঁড় মহিষ আছে এখানে। এই মহিষগুলো এখানে আছে।
অনেক মহিষ আমদানি হয় এখানে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে কত মহিষ। এই মহিষ কয়টা নিয়ে আসছেন আপনি এখানে?
ছয়টা।
6টা আছে তাই না? বয়স কেমন এগুলো আনুমানিক?
এই দুই দাঁত, কোনটা দাঁতে নি।
আচ্ছা, এটা মনে হয় দুই দাঁত না?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
এই দুইটা আছে 2,75,000।
দুইটা মিলে?
দুই 2,75,000।
দুইটা মিলে 2 লাখ 75।
ওই দুটো 2,75,000।
ওই দুইটা 2,75,000।
হ্যাঁ, আর এই দুটো আছে, ওই দুটো 235 আছে
আচ্ছা, আর আছে? এই দুইটা কেমন দাম চাচ্ছেন? 235 চাচ্ছেন না? এই দুইটা হচ্ছে 235 চাওয়া হচ্ছে, চাওয়া দাম এগুলো।
চাওয়া দাম।
হুম হুম হুম। তো কাস্টমাররা কেমন আসতেছে?
এই কাস্টমার দাম বলছে 2,05,000, 10 হাজার এরকম।
যার যেরকম আইডিয়া সেরকম বলে।
আমরা 15 হলে ছেড়বো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যারা আসলে আপনারা বাচ্চা মহিষগুলো দেখতে চাচ্ছেন, এই যে বাচ্চা মহিষ এখানে আছে, বাচ্চা ষাঁড় মহিষ। ভাই এগুলো আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা নেন, কাছে নেন। আচ্ছা, এটার বয়স কেমন বা দাম কেমন চাচ্ছেন?
এগুলোর বয়স হয়নি, এগুলি আপনার 8 মাস 9 মাস বয়স হবে।
এটা কি জোড়া হিসেবে বিক্রি করছেন?
হ্যাঁ, জোড়া জোড়া চাইলে আপনার 25 30 200।
জোড়া কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
225-30 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। এই জোড়াটা কেমন দাম আসবে?
এই জোড়া ধরেন আপনি চাইলে 175 জোড়া,
125। আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই, Mohammad Dollar,
কি নাম আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন যদি কোনো আমার দর্শক যোগাযোগ করে আপনাদের সাথে।
01775609684।
হুম হুম হুম।
09775609684।
আচ্ছা আচ্ছা, তো যারা আপনারা মহিষ কিনবেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, হাটে এসে দেখে শুনে নেবেন। এই যে এগুলো সব মহিষ আছে এখানে, ষাঁড় বাচ্চা, প্রচুর মহিষ আমদানি হয় দর্শক। হ্যাঁ, তো এগুলোরও আমরা একটু দাম জানার চেষ্টা করব। এই মহিষগুলো জোড়া কেমন দাম?
এগুলা জোড়া হলো 1,80,000 টাকা।
এটা
হ্যাঁ, 1,80,000 টাকা জোড়া।
1,80,000 করে চাওয়া দাম।
হ্যাঁ
আর এগুলো সব 1,80,000 করে, একই রেট।
হ্যাঁ, একই,
এখানে আমরা যেগুলো মহিষ দেখলাম দর্শক, হ্যাঁ, এগুলো সব হচ্ছে 1,80,000 টাকা করে জোড়া।
সব একই জোড়া। বাচ্চা একের বাচ্চা এগুলা হলো একের বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
বাচ্চা মহিষ, ষাঁড় মহিষ, ষাঁড় নাকি এগুলো? ষাঁড় বাচ্চা।
ওই যে বিচ্ছি দেখা যাচ্ছে বাচ্চার সব।
আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা মহিষ। আচ্ছা, মার্কিং করা কি জন্য এগুলো?
ওটা হারা যাবে বলে চিহ্ন দেওয়া।
চিহ্ন দিয়ে রাখছেন তাই না?
হ্যাঁ, জি জি জি, চিহ্ন দেওয়া আছে, হারা যেতে পারে।
চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো বেচা বিক্রি কি মনে হচ্ছে?
বেচা বিক্রি এখনো বেচা বিক্রি লাগেনি, বেচা বিক্রি হতে দেরি আছে, ইনশাল্লাহ হবে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, দামে হালকা, কেমন দাম চাচ্ছেন এই দুইটা জোড়া?
ভাই যদি দাম চাচ্ছি মেলা, দাম চলে 320। ভাই যদি দাম চাই তাহলে 320, একটু কম আছে, বেচা কিনার লেগে কম আছে, দাম চাই 320 ভাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ভাই এগুলি বসে 16 মাস 17 মাস।
16-17 মাস।
হ্যাঁ,
320 চাচ্ছেন, ঠিক আছে।
না না ওই বয়সের কথা বলে নেই।
তো দর্শক, রাজশাহী সিটি হাটের ভেতরে অনেক মহিষ উঠে, আর এক এক দিকে এক এক মহিষ পাওয়া যায়। যেমন এই যে আমি যে দিক দিয়ে আসি এদিক দিয়ে হচ্ছে একটু বাচ্চা টাইপের ষাঁড় মহিষগুলো আমদানি হয়, এইদিকে বাচ্চা টাইপের ষাঁড় মহিষগুলো বিক্রি হয়। আমি আপনাদেরকে দেখালাম এবং দরদাম জানানোর চেষ্টা করলাম। আর এই যে এদিক দিয়ে সব যেগুলো দেখতে পাচ্ছেন সব বাচ্চা টাইপের ষাঁড় মহিষ। আর হচ্ছে ওইদিকে কিছু মহিষ আছে, বড় বড় মহিষ, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আজকে পর্ব আকারে হবে। এই যে মহিষগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখি এগুলোর কি জাতের মহিষ এবং সেগুলোর আজকে দাম ওনারা কেমন চাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ভাই আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। আপনার কাছে যে মহিষগুলো দেখতে পাচ্ছি কালারটা অন্যরকম, এগুলো কি কি মহিষ ভাই?
এটা অ্যালবিনো মোষ, এটা অ্যালবিনো, অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা,
ইউটিউবে দেন না একটা মোষ 27 মণ 28 মণ মাংস লাগে, সেই অ্যালবিনো, সেই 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 মোষ, সেই দাঁত।
এইগুলো সেই জাত না? আচ্ছা আচ্ছা, আমরা একটু এই মুড়াই থেকে দেখি।
জি জি ভাই, এ দুটো 18 মাস।
বয়স কেমন হচ্ছে এই দুটার আনুমানিক? 18 মাস। এটা কি জোড়া হিসাবে বিক্রি করবেন?
জি জোড়া জোড়া জোড়া।
জোড়া না?
জি জোড়া দাম চাচ্ছে 270।
জোড়া কেমন দাম চাচ্ছেন দুটা? 270 চাওয়া হচ্ছে।
জি হ্যাঁ দাম দেওয়ার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? দাম দর করার মতো সুযোগ উনি দিচ্ছে। এটা জোড়া 270। আর এখানে আছে যেগুলো, এগুলো কি?
এগুলো 2.5 লাখ করে জোড়া,
আচ্ছা, জোড়া নিলে আর 2.5 লাখ করে, 2.5 লাখ করে পড়বে।
2.5 লাখ, হ্যাঁ 1,25,000 করে পিস।
আচ্ছা, কালোটাও কি আপনার?
না ভাই আর
কালোটা অন্য জনের। আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী, ফাইমা ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা
আমি অনলাইনে যেন ভাইরাল লোক।
আচ্ছা আচ্ছা, Faima dairy farm.
Faima dairy ফার্মে, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
ঠিকানা কোথায় আপনার? পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। উনি পাবনা ভাঙ্গুড়া থেকে আসছে রাজশাহী সিটি হাটে।
জি জি
প্রতি রবিবারেই আসেন?
হ্যাঁ জি আমি প্রস্তুত ভাই।
প্রতি রবিবারে উনি কিন্তু আসে। আজকে আমি এসেছিলাম রাজশাহী সিটি হাটে। আর রাজশাহী সিটি হাট হচ্ছে সপ্তাহে 2 দিন করে চলে, রবিবার বুধবার। ভিডিও শুরুতে বলেছি। তো দর্শক, আজকে এই সিটি হাট থেকে আমি আপনাদেরকে দেখালাম এই হাটে উঠা বিভিন্ন মানে ছোট সাইজের যে ষাঁড় মহিষগুলো উঠছে সেগুলোর দরদাম। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর সিটি হাট থেকে। আল্লাহ হাফেজ।